নরমালি আপনি যদি এই তিনটা কাজ জানেন, সৌদি আরব এসে আপনি টিকতে পারবেন। কারণ সৌদি আরব, আমরা যারা সৌদি আরব নতুন আসি, আমরা কোনো কাজ না শিখেই মানে আমরা সৌদি আরব আইসা পড়ি। তো আজকে আমি তিনটা কাজের কথা বলবো। এই তিনটা কাজের যে কোনো একটা কাজ যদি আপনি সৌদি আরব এসে করতে পারেন, তাহলে আপনি টাকাও ইনকাম করতে পারবেন এবং সৌদি আরব থেকে আপনি অবৈধ হয়ে যাওয়া লাগবে না। তুমি যে কাজটার কথা বলবো, এইটা হলো গাড়ির ড্রাইভার। আপনি যদি সৌদি আরবে আইসা যদি গাড়ির ড্রাইভারি করতে পারেন, আপনার সৌদি আরবের লাইসেন্স থাকে, তাহলে আপনি সৌদি আরব থেকে টাকাও ইনকাম করতে পারবেন এবং আপনাকে বসাও থাকা লাগবে না। কারণ সৌদি আরব অন্য কোনো কাজের দাম না থাকলেও গাড়ির ড্রাইভারের অনেক দাম আছে সৌদি আরব। তো আমরা যারা সৌদি আরব নতুন আসবো অথবা আসার চিন্তা ভাবনা আমরা করব, আমরা অবশ্যই গাড়ির ড্রাইভারিটা শিখে আসবো। শিখে আসলে আমরা সৌদি আরব থেকে অবৈধ হওয়া যাওয়া লাগবে না এবং আপনি সৌদি আরব টিকতে পারবেন, টাকাও ইনকাম করতে পারবেন। কারণ সৌদি আরবের পরিস্থিতি অনেক খারাপ, কাজ জানা না থাকলে আপনি অবশ্যই সৌদি আরব থেকে অবৈধ হয়ে দেশে ফেরা লাগবে। দ্বিতীয় যে কাজটার কথা বলবো, এইটা হলো মানে মাজরার কাজ। আপনি যদি মাজরার কাজ যদি জানেন, তাহলে আপনি দেশে ফেরা লাগবে না, মানে অবৈধ হইয়া। আপনি সৌদি আরব যদি অবৈধ থাকেন, তাহলে আপনি মাজরার কাজ করতে পারবেন। কিরকম? যদি আপনি একটা মাজরা যদি অন্য একজন মালিকের থেকে ভাড়া নিয়ে যদি আপনি করেন, দুইজন তিনজন লেবার নিয়ে যদি সৌদি আরব মাজরা করেন, তাহলে সৌদি আরব সবজির অনেক দাম, তাহলে আপনি এই মাজরা থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাকে দেশেও যাওয়া লাগবে না। আর মাজরা বেশিরভাগই মানে মরুভূমির সাইডে থাকে, ওই দিক দিয়ে পুলিশের চেকও কম থাকে। তো যারা সৌদি আরব নতুন আসবেন, কোনো কাজ না পেলে আপনারা অবশ্যই মরুভূমির সাইডে আইসা মাজরা নিয়ে এসে আপনারা মাজরা করবেন, দেখবেন মাস শেষে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং মাজরা থেকে আপনারা মানে বিভিন্ন ধরনের সবজি ফলায় বাজারে বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। শেষে যে কাজটার কথা বলবো, এইটা হলো কারেন্টের কাজ। যদি আপনি কারেন্টের কাজ জানেন, তাহলে সৌদি আরব থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কারণ সৌদি আরবের কারেন্টের কাজের অনেক দাম। সৌদিয়ানরা প্রতিনিয়ত নতুন নতুন বিল্ডিং বানায়। ওই বিল্ডিংয়ের মধ্যে যদি আপনি মানে কারেন্টের লাইন টানতে পারেন, মেইন লাইন টানতে পারেন, মেইন লাইন থেকে বিল্ডিংয়ের মধ্যে কারেন্টের লাইন ফিট করতে পারেন, এগুলোর কাজ যদি আপনি করতে পারেন, তাহলে আপনি সৌদি আরব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং সৌদি আরব এসে আপনি টিকতেও পারবেন। কারণ সৌদি আরবের বর্তমান এবং আগেও কারেন্টের কাজের অনেক দাম, ঠিক আছে? কারণ সৌদি আরবের ভিতরে যারাই যে কোনো কাজ, যে কোনো ব্যবসা হয়, কারেন্ট ছাড়া কোনো ব্যবসা হয় না, ঠিক আছে? তো কারেন্টের কাজের অনেক দাম। তো আমি এই ভিডিওতে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা সৌদি আরব নতুন আসবেন, যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা নতুন আসবেন, অবশ্যই আপনারা মানে যে কোনো একটা কাজ শিখে আসবেন, গাড়ির ড্রাইভারি অথবা যদি কৃষিকাজ জানেন, কৃষিকাজের মানে সৌদি আরব এসে যদি কৃষিকাজ করতে পারেন, কৃষিকাজ করবেন, অথবা কারেন্টের কাজ, অথবা যে কোনো একটা কাজ শিখে আসবেন যেগুলো সৌদি আরব বেশি চলে, তাহলে আপনি এসে সৌদি আরব টিকতেও পারবেন এবং টাকাও ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আমি থাকি সৌদি আরব থাকবো, তো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন।